হাই গাইস, সবাইকে শুভ সন্ধ্যা। তো কেমন আছো তোমরা সবাই? অ্যাকচুয়ালি আজকে সবাই মিলে আয় বসে পরিবার নিয়ে ঠাকুর বাড়ি করতে, আমাদের গুরুদেবের বাড়ির চরণে একটু প্রণাম করতে আইলাম। তো সবাই মিলে আইলাম। তো অ্যাকচুয়ালি এটাই বললাম, আমাদের প্রতাপগড় স্থিত পদ্ম ফুলের উপরে যে মন্দিরটা রাম রাম ঠাকুরের, আমাদের গুরুদেবের, তো সেই মন্দিরে আইলাম। তো কে কে আইসে তোমরা সবটা দেখামু। তো আমি ওইখান থেকে শুরু করছি না স্টার্টিংয়ে, কারণ গাড়িটা পার্কিংটা একটু অন্য জায়গা করতে লাগছে, যার কারণে আমি গাড়িটা সেট করতে একটু সময় লাগছে, যার কারণে সবটা ভিডিও এখান থেকে শুরু করতে পারছি না। তো দেখো মন্দিরে ঢুকে তো মনটা হালকা হয়ে গেছে। তো যাক, এখানে তোমার মন্দির সবটা দেখাবো, তুলে দেখতে থাকো। তো যারা যারা আমাদের এই আমাদের এই রাম বাবার মানে রাম ঠাকুরের শিষ্যরা আছো, তো অবশ্যই তোমাদের খুব পছন্দের একটা ভিডিও হইব আজকে এটা। তো এখানে মোটামুটি এই যে হারমোনিয়াম আয় পড়ছে, আরও যন্ত্রপাতি এখানে আছে, আরও লোকজন হইব, এখানে সন্ধ্যারতি হইব। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটা কথা, তোমাদের এই প্রতাপগড়ে যে পদ্ম ফুলে দেখো, যে পদ্ম ফুলের উপরে বসা শ্রী গুরুদেব, তো ওনার ঠিক আছে ভিতরে আমি দেখামু। তো তোমাদের এই জায়গাটা কে কে আইসো, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইও। আমারও খুব পছন্দের জায়গা, চারিদিকে জায়গা কি সুন্দর ফুল বাগান টাগান করা আছে চতুর্দিকে, সবটা দেখাবো তোমরা। চলো ঠিক আছে উপরে যাই, চলো উপরে প্রবেশ করতেছি শ্রীরাম ঠাকুরের উপরে। এখানে দেখো আমাদের পরিবার আছে, এখানে মোটামুটি ঠাকুরের পূজা চলছে। তো তোমাদেরকে একটু সেই সুযোগ করে দিলাম ঠাকুরের প্রণাম করার জন্য, তোমরা অবশ্যই প্রণাম নিয়ে নেবে। তো দেখতে থাকো ভিডিওটা, আচ্ছা ভালো লাগবে। আয় পড়লাম দুই মারে নিয়ে, শাশুড়ি মা মা নিয়ে দুনো মারা নিয়ে আয় পড়ছি। তো এই হলো কথা। আর আইসে আমার শালা, ছোট্ট শালাটা, আর আইসে এই যে মোবাইল ধরে বেরিয়েছে আমার বৌমনি। আর চলো দেখাই আমাদের দুষ্ট বাবা দিয়ে গেছে, আচ্ছা আমি দিকে যাই। এই যে দুষ্ট বাবা, তুমি দুষ্টমি করছো কেন? আচ্ছা আচ্ছা। আর আইলো ভাই। আর মন্দিরটার সাথে তোমার চেষ্টা করতে দেখানোর। অ্যাকচুয়ালি এটা এই মন্দিরে একটা অনেক বড় একটা রহস্য আছে।
গাইস, এই মন্দিরটা বাইরে দিয়ে দেখলে একদম রাম মন্দিরের মতো।
হ্যাঁ, রাম মন্দির না, প্রেম মন্দির। হ্যাঁ, তো গাইস অ্যাকচুয়ালি এই যে দেখতেছো মঠটা, তো অবশ্যই তোমরা কে কে জানো এই মঠটা বিষয়ে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি না জানা থাকো তাহলে তোমরা সবাই কইতাছি। এই দেখো, এই যে মঠটা দেখতেছো, এই মঠটা আমরা ভিতরে যাবো, নিচে গিয়া অবশ্যই দেখুন। তো তোমরা কে কে জানো এই মঠটার বিষয়ে, এটা অনেক বড় একটা রহস্য আছে মঠটার মধ্যে। তো তোমরা সবটা দেখামু, তো নিচে গিয়া দেখামু, তোমরা সবটা দেখাও। তো তোমরা কমেন্টে জানাও যে এই রহস্যটা কি, যদি না জেনে থাকো তো অবশ্যই তোমরা দেখা জানাবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। এই দেখো গাইস, যেটা তোমরা কইতে চাইছিলাম, দেখো কামধেনু মাতার মন্দির। অ্যাকচুয়ালি এটা মন্দিরটার বিষয়ে, এই দেখো এটা হলো কামধেনু মাতা মন্দির। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি পুরনো যে যে মাতা কামধেনু আসছিল, তোমরা সবটাই কমন দেখতে থাকো ভিডিওটা। তো কামধেনুর যে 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 মেয়ে অরিজিনাল কামধেনু আসলে যদি ওখানে ওইটা নাই, ওইটা পাইয়া গেছে। তো অ্যাকচুয়ালি ওই কামধেনুতে কি হইতো, মানে অটোমেটিক এই কি কয় মানে বাংলা ভাষায় মানে দুধ বেরোতো আর কি, যেটা আমি শুনছি। হ্যাঁ, তো জানি না ঘটনা সত্য কিনা, অনেকদিন আগে তো আমি অবশ্য অনেকটা ভুলে গেছি গা। তোমরা অনেকের মনে আছে কিনা অবশ্যই জানাইও। আর ওইখানে এটা অফিস ঘর, মানে এখানে তোমার সমস্ত যে কোনো যদি অনুষ্ঠান থাকে ওইখানে অনুষ্ঠান করা হয়। এটা একটা এই অন্নপ্রাশন থেকে ধরে সব কিছু এখানে করা হয়। এটা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে প্রসাদের। তো এই দেখো মন্দিরটা তোমরা সবটা দেখাই, দেখো কি সুন্দর মন্দিরটা, অসাধারণ লাগে সত্যি, খুব সুন্দর অসাধারণ লাগে, অসাধারণ লাগে। অ্যাকচুয়ালি অনেকটা রাত সন্ধ্যা হয়ে গেছে তো, যার কারণে হয়তো পিকচারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আর মধ্যে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, আর ওইখানে সন্ধ্যা আরতি চলছে। আর মেন কীর্তন রয়ে গেছে, আমার মেন কীর্তন এখনও শুরু হয়েছে না, মেন কীর্তন শুরু হইব। তো অ্যাকচুয়ালি ভিতরটা খুবই সুন্দর লাগে মন্দিরের ভিতরটা। এখানে অনেক সময় মানে ফুল বাগান টাগান আছে। তো তোমরা আরেকটা জিনিস দেখামো চলো, মানে এখানে ছোট ছোট আম দেখলাম, খুব ছোট ছোট আম। তো তোমরা দেখামো ছোট ছোট আমরা, চলো দেখো। এই দেখো তারা দুই শাশুড়ি না দুই দুই বিয়াইন চলছে। হ্যাঁ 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 ওইখানেও আছে, ওইখানে খেতে পারো ওই মন্দিরে।
ওইটা
হ্যাঁ, তো ওই জায়গা আর তোমরা দেখায়, হ্যাঁ তোমরা তোমরা দেখায় আরেকটা কামধেনু ইয়ে। হ্যাঁ, এই যে গোমাতা, গোমাতার মন্দিরে ধরা হয় এটারে, ঠিক আছে, ইচ্ছা কি। আর মেইন অরিজিনাল যেটা দেখাইছিলাম ওইটাই, ওইটা যেটা দেখাইছিলাম ঘরের মধ্যে আসলো, ওইটাই মেইন আসলো অরিজিনাল। হ্যাঁ, তো তোমরা অ্যাকচুয়ালি কত বছর আগে ঘটনা আমি ঠিক ভুলে গেছি, ছোটোবেলা শুনছিলাম। তো এই দেখো অনেকগুলো আম গাছ আছে, তো এখানে একটা ছোট্ট আম গাছ আছে, আমগুলো এত সুন্দর, মানে এত ছোট, মানে কি কোনো তোমরা দেখলে না দেখলে বুঝতে পারতো না। তো চলো তোমরা দেখাই। এই হলো মন্দিরের প্রবেশ পথ, ঠিক আছে। আমরা ওই দিক দিয়ে আসছিলাম, ওইটা গেটটা, ওই গেটে দিয়ে আসছিলাম, প্রবেশ করছিলাম। এই যে দেখো এখান থেকে দেখতে কতটা সুন্দর লাগে তো মন্দিরটা, ভিউটা কতটা সুন্দর লাগে দেখো, সত্যি খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো তোমাদের অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। এবং আমাদের যে গুরু বোন, গুরু বোনের ভাইরা আছে, তো দেখাই। তো এই এই যে দেখো আম গাছটা দেখো কত সুন্দর, কত ছোটো ছোটো আম দেখো, হ্যাঁ কত ছোটো ছোটো, একদম সত্যি একদম ছোটো ছোটো কিন্তু আমগুলা দেখো। একটু কিছুটা আর একটু আর এক হাত লম্বা হইলে আমি হাত পেয়ে নিতাম। এই দেখো, তো এই দেখো আম গাছটার যে সিস্টেম, আম গাছটা অ্যাকচুয়ালি এটা বারো মাস আম ধরে, তো বারো মাস আম ধরে, কিন্তু আমটা নাকি একটু চোকা, তো সেরকম হইলো যে বেশি একটা বড় নেই, সাইজের হয়, তো এই আর কি। তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে আম গাছটা অবশ্যই কমেন্টে জানাইবা, ঠিক আছে। তো চলো দেখতে থাকি বাকি বিষয়গুলো। সবাই ঘুরতে আছে, সত্যি যারা ঘুরতে খুব ভালো লাগতেছে, তো খুব ভালো লাগতেছে। আচ্ছা চলো তোমরা একটা তালিকা দেখ, তোমরা দেখাই। এখানে দেখো, এখানে এটা হলো প্রতাপগড়ের যে রাম ঠাকুর মন্দিরের যে নিয়ম তালিকা, সব এটার মধ্যে লেখা আছে। তো যদি তোমাদের কোনো কারো কাজে লাগে অবশ্যই কাজে লাগতে পারে, তো এটা এই জায়গাটা স্কিপ করে রাখতে পারো বা ডাউনলোড করে রাখতে পারো বা সেভ করে রাখতে পারো যদি তোমাদের কোনো কাজে লাগে। এই যে আমি আবার দেখাইতেছি, এই দেখো সম্পূর্ণ ভিডিও দেখতে পারবে, সম্পূর্ণ আছে।
তো ঠিক আছে, তো চলো দেখতে থাকো। আর ওইদিকে দেখাই, ওইদিকে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো অ্যাকচুয়ালি আমারও ফুল গাছ মানে ফুলের এই সময় গাছ টাছ লাগাইতে ভালো লাগে। তো অ্যাকচুয়ালি তো এখানে ইয়ে আছে, ব্যারিকেড আছে, ভিতরে যাইতে পারতাম না, তো তোমরা সবটা দেখানোর চেষ্টা করুন। দেখো খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো ওই দিকটা দেয়, ওই দিকটা আরো ফুল সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই দেখো, দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ। তো যদিও এখন ফুলের সিজন না, এখন গরম সিজন, তো এখন ফুল বেশি একটা ফুটে না। অ্যাকচুয়ালি ফুলের সিজনটা হয় শীতে, শীতকালে ভালো ফুল হয়, ভ্যারাইটিস রকমের ফুল হয়। তো অ্যাকচুয়ালি অনেক, তারপরে অনেকগুলো ফুল আছে এখানে, দেখতে পারতেছো অনেকগুলো ফুল আছে এই আর কি। তো চলো, তো গাইস এখন যে জায়গাটা তোমরা দেখাইতেছে, যেই মানে জায়গাটা, যে রুমটা, এটা হলো সেই অরিজিনাল কামধেনু মাতা। তো এই দেখো একজনের ছবিটা দেওয়া আছে, অ্যাকচুয়ালি এটা পাইয়া গেছে, এখানে এটা সমাধি দেওয়া হয়েছে। এই যে এটা হলো সেই মা, সেই কামধেনুর ছবিটা দেখতেছো তোমরা, ভালো করে দেখা যায় কিনা অবশ্যই কমেন্টটা জানাইবা। এটা হলো সেই কামধেনু। হ্যাঁ, তো দেখো যেটা দেওয়া মানে অটোমেটিক দুধ বেরোতো, তো সেইটাই একটা রহস্য আর কিটা। তো এই যে এটা সমাধিটা, এটা দেখছো তো সমাধি, এখানে এটা এটাই সমাধি। তো কন্টিনিউ এখানে উপরে ফ্যান দেওয়া আছে, ফ্যান চলছে। তো এই হলো ঠাকুরের রূপ, কি আর কমু কু, এর চেয়ে বেশি আমার জানা নাই। যদি তোমরা কি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাইবা। আর সত্যি খুব ভালো লাগে জিনিসটা দেখে, মানে শরীরটা তোমার একটু হালকা হয়ে গেল এই জায়গাতে আসিরা, এই আর কি। তো অবশ্যই কমেন্টে জানাইবা তোমরা কেমন লাগলো। এখানে চলছে অলরেডি কীর্তন, তো চলো তোমরা কিছুটা কীর্তন শোনাই। যদিও এখানে সব লোকেরা শিষ্যরা এখানে আইসে না, আস্তে আস্তে সবাই আইবো। তো যে দুইজন আছে দুইজনে অ্যাকচুয়ালি এখানে অল্প করে কীর্তন করতেছে। তো আমার খুব ইচ্ছা আছে সবাই কীর্তন শোনার। তো তোমাদের কার কার এরকম এই গুরুদেবের কীর্তন শুনতে ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো।
গাইস দেখেন এখানে কীর্তন হচ্ছে, দাদাভাই এখানে বাজাচ্ছে, করতাল বাজাচ্ছে, সবাই বসে আছে। দেখতে পাচ্ছেন পুজো হচ্ছে ভিতরে।
তো গাইস অ্যাকচুয়ালি কীর্তন লোক সেরকম আসলে না, দেখলাম আমরাই কীর্তন করে নিলাম। তো আস্তে আস্তে সবাই এসে এখন প্রসাদ দিলাম, তো আমিও প্রসাদ পেয়ে নিলাম, ঠিক আছে। তো আমরা বাড়ির সবাই দেখো প্রসাদ পেয়ে নিয়েছে, তখন প্রসাদ গ্রহণ করতেছি। তো আরও এদিকে লাইন আছে, আরও দেখো আরও প্রচুর লাইন এদিকে দিতে আছে প্রসাদ, ওই যে ওইদিকে আরো লাইন প্রসাদ দিতে আছে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা এখানে শেষ করতেছি। তবে তোমাদের কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইবা। আর হ্যাঁ, যদি এই প্রতাপগড় পদ্মফুল যে রাম মন্দির, রাম ঠাকুর মন্দির যদি এখানে কেউ আইসা থাকো অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা কে আইসো বা কে চিনো, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকো, পরিবারে খেয়াল রাখো, সবাইকে টাটা। শেষ করছি ভিডিও এখানে, ধন্যবাদ সবাইকে।